হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। সো বন্ধুরা দেখো, আজকে একটি খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখো বন্ধুরা, যারা যারা নতুন লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাওয়ার জন্য আবেদন করেছো না, তারা কী করছে যে তারা দুয়ারে সরকারি হোক আর অফিসে গিয়ে হোক, তারা কী করছে সমস্ত কাগজপত্র জমা দিয়ে এসেছে। এইবারে সেই অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়েছে কি না সেটাই তারা অনেকে জানে না। তো বারবার তারা কী করে অফিসে ছোটে বা বিভিন্নভাবে তারা চেষ্টা করে জানার চেষ্টা করে যে এটা হয়েছে কি না আদৌ। ব্যাংকে অনেক সময় কেউ ছোটে। তো আজকে আমি খুব সহজ পদ্ধতিতে হ্যাঁ তোমাদের এই যে অ্যাপ্লিকেশানটা না সেটা অ্যাপ্রুভ হয়েছে কিনা সেটা আমি তোমাদের বুঝিয়ে দেবো। মানে এটা তোমরা নিজে থেকে মোবাইল তোমরা চেক করে নিতে পারবে যে এটা অ্যাপ্রুভ হয়েছে, মানে আমি যে আবেদনটা জমা দিয়েছি টাকা পাওয়ার জন্য সেটা অ্যাপ্রুভ হয়েছে কিনা সেটা তোমরা মোবাইল থেকে দেখে নিতে পারবে। তো কীভাবে দেখি, তো চলো আমি তোমাদের শিখিয়ে দিই। তো চলো
দেখো বন্ধুরা, প্রথমে আমরা মোবাইল স্ক্রিনে এসেছি। এরপরে আমি কি করব যে প্রথমে আমি গুগলে যাব। গুগলে গিয়ে এখানে যে গুগল না, এখানে এসেছি। এখানে এসে প্রথমে সার্চ বারে গিয়ে টাইপ করব যে লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মী ভান্ডার, এই যে আমি সার্চ করলাম। তো এই যে সার্চ করার পর দেখো, এই যে প্রথম দেখো তার ওয়েবসাইট দিয়ে দিয়েছে, হ্যাঁ এই যে social security gov dot in. তো এইখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে কি হবে যে এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে দেখাবে। তো তোমরা কি করবে যে এটাকে জুম করে নেবে। জুম করে প্রথমে যেখানে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এখানে আছে না, হ্যাঁ এইখানে আছে তার রেজিস্টার মোবাইল নাম্বার এটা সেটা আছে। তোমরা এত কিছু করতে যাবে না। এইখানে তোমরা যখন কোনো আবেদনের স্ট্যাটাস চেক করার জন্য, মানে তোমার যে কাগজটা জমা দিয়েছো না সেটা হয়েছে কি না সেটা চেক করার জন্য তোমাদের ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এইখানে তোমাদের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলাম আমি। ক্লিক করলে এরকম সার্চিং হয়ে এরকম অপশান দেখাবে। তো তোমরা কি করবে, যে সিলেক্ট অপশান আছে না, যে তোমার এ আছে এখানে কি আছে সার্চ ইউজিং, এখানে ক্লিক করলে দেখো অ্যাপ্লিকেশান আইডি, মানে তুমি যে অ্যাপ্লিকেশানটা করেছো তার একটা অ্যাপ্লিকেশান আইডি আছে, সেই অ্যাপ্লিকেশান আইডি দিতে পারো, বা মোবাইল নাম্বার বা আধার নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ডের, এইগুলো দিয়ে তোমরা চেক করতে পারবে। তোমরা যদি আধার নাম্বার সাধারণভাবে আধার নাম্বার থাকে তোমরা আধার নাম্বারে ক্লিক করবে, ক্লিক করে এখানে আধার নাম্বারটা দিয়ে দেবে। তো আমি একটি আধার নাম্বার তোমাদের দিয়ে দেখা, তো দেখো আমি আধার নাম্বার দিয়ে দিয়েছি। এইবারে আমার এখানে দেখো এখানে কিছু এই যে ইংরেজিতে কিছু লেটার আছে, মানে ক্যাপচা করে কে বলে আর কি, তো এইটা তোমাদের এখানে বসিয়ে দিতে হবে। তো আমি সেটা দেখে দেখে এখানে বসিয়ে দিচ্ছি। দেখো ক্যাপচা কোডটা বসিয়ে দিয়েছি। তারপর এখানে সার্চ করবো আমি। এই দেখো সার্চ করছে, দেখো তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে যে অ্যাপ্লিকেশান আইডি এটা, তো কবে এখানে তুমি মানে এটা আবেদনটা জমা করেছো, এখানে তার সমস্ত তারিখ দেওয়া আছে, তার সময় দেওয়া আছে, তারপরে সেটা মুভ হয়েছে অ্যাপ্লিকেশানটা সেটা দেওয়া আছে, তারপর কি হয়েছে যে ভেরিফাই হয়েছে সেটা দেখা যাচ্ছে, তারপরে এখানে দেখা যাচ্ছে যে অ্যাপ্লিকেশানটা অ্যাপ্রুভ হয়েছে। যাদের অ্যাপ্রুভ হবে না তাদের এত কিছু অপশান দেখাবে না, জাস্ট কবে অ্যাপ্লিকেশানটা সাবমিট করা হয়েছে আর অ্যাপ্লিকেশানটা কবে মানে ভেরিফাই করা হয়েছে, এই এই সমস্ত কিছু দেখা দেখা যেতে পারে, নিলে আদার্স কিছু দেখা দেবে না। তো এখানে দেখো অ্যাপ্লিকেশানের অ্যাপ্লিকেশান যে করেছে তার নাম এখানে শো করাচ্ছে। তো এইরকম একটা সিস্টেম তোমাদের সামনে দেখাবে। জাস্ট এখানে তুমি দেখবে যে এখানে অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ যদি হয়েছে তাহলে মনে করবে যে তোমার লক্ষ্মী ভাণ্ডারটা তোমার কাজটা হয়ে গেছে তোমার। তো আজকে ভিডিওতে তোমাদের এইটুকুনি বোঝানোর ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং কেউ যদি চ্যানেল নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখো। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।